তুরি মেরেই মামলার মোড় ঘুরিয়ে দিতেন ব্যারিস্টার তুরিন আর এই মামলায় ফাঁসিয়াছেন তার জন্মধাত্রী মা এমনকি আপন ভাইকেও একাত্তরের ঘাতক দালাল নির্মূল কমিটি ঘাদানিকের নেত্রী তুরিন আফরোজ ছিলেন হাসিনার অন্যতম হাতিয়ার দু সালে শেখ হাসিনা তাকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের সিনিয়র প্রসিকিউটর হিসেবে নিয়োগ দেন তারপর থেকেই একের পর এক মিথ্যা মামলার ভেলকি দেখিয়ে ফাঁসিয়েছেন বিএনপি জামাতের শীর্ষ নেতাদের ঘাদানিকের এই নেত্রী পৈতৃক সম্পত্তি একা ভোগ দখল করতে জন্মধাত্রী মায়ের বিরুদ্ধেও মামলা করেন একই মায়ের পেটের ভাইকে দেখিয়েছেন হাইকোর্ট জালিয়াতির মাধ্যমে দলিল সৃষ্টি করে পৈতৃক বাড়ি নিয়ে নেন একক দখলে মা এবং ভাইকে সেই বাড়ি থেকে তাড়িয়ে দেন আর কখনোই ঢুকতে দেননি সেই বাড়িতে শুধু তাই নয় মায়ের গায়ে হাত তোলার মতো অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে ব্যারিস্টার তুরিনা আফরোজ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের সিনিয়র প্রসিকিউটর হিসেবে নিয়োগ পাওয়ার পর থেকেই নিজেই হয়ে ওঠেন অপরাধের পাহাড় ট্রাইব্যুনালের প্রসিকিউটর পরিচয় দিয়ে তিনি বিভিন্ন প্রথিত যশা ব্যক্তিদের ব্ল্যাকমেল করতেন বিভিন্ন শিল্প পরিবারের কর্ণধারকে একাত্তরে যুদ্ধ অপরাধের দায়ে অভিযুক্ত করার ভয় দেখিয়ে কোটি কোটি টাকা হাতিয়ে নিতেন মোহাম্মদ ওয়াহিদুল হক নামের এক সন্দেহভাজনের কাছ থেকে কয়েক কোটি টাকা নিয়ে তাকে দায়মুক্তি প্রদানের অভিযোগ রয়েছে তুরিনের বিরুদ্ধে এছাড়া সন্দেহভাজন ব্যক্তিদের সঙ্গে গোপনে সাক্ষাৎ করে অর্থ আদায় করতেন ঘাদানিকের এই নেত্রী তিনি অন্যায় করবেন বা ভুল করবেন বা ত্রুটি কথা থাকবে সেটাকে মাফ করতে হবে এটা কোনো ব্যাপার না তুরিন উচ্চশিক্ষা অর্জন করেন অস্ট্রেলিয়ায় ব্যক্তিজীবনে ছিলেন উশৃঙ্খল নিজের মধ্যে ন্যূনতম মানবতাবোধ না থাকলেও তিনি মানবতা মানবতাবিরোধী অপরাধের বিচারে প্রসিকিউটর ছিলেন তুরিনের বেপরোয়া স্বভাবের কারণেই শেখ হাসিনা তাকে স্নেহ করতেন এটি ছিল তার ক্ষমতা ও সাহসের উৎস ট্রাইব্যুনালে জামাত নেতা গোলাম আজম মতিউর রহমান নিজামি আলী আহসান মোহাম্মদ মুজাহিদ মোহাম্মদ কামরুজ্জামান এবং বিএনপি নেতা সালাউদ্দিন কাদের চৌধুরীর বিরুদ্ধে মামলা পরিচালনা করেন তুরিন তুরিন আফরোস ট্রাইব্যুনালের শুনানিতে যখন আটকে যেতেন তখন ঊর্ধ্বতন নেতৃত্বের দায়ভার ব্যক্তিগত দায়ভার ও জয়েন্ট ক্রিমিনাল এন্টারপ্রাইজ উপর দিয়ে চালিয়ে দিতেন এমনকি বিএনপি নেতা সালাউদ্দিন কাদের চৌধুরী ট্রাইব্যুনালে যখন জবানবন্দি দিচ্ছিলেন তখন তাকে বারবার বাধা দিচ্ছিল তুরিন তখন সালাউদ্দিন কাদের চৌধুরী বলেছিলেন আপনারা সময়ের হিসাব করছেন আর আমি হিসাব করছি জীবনের তিনি আরও বলেছিলেন সত্য এমন এক গাভী যা প্রসিকিউশনকে দুধ দেয়নি যে কারণে তারা সারের কাছে গেছে দুধের জন্য ঠিক তুরিন আফরোজ সারের কাছে গিয়েছিলেন একাত্তরের ঘাতক দালাল নির্মূল কমিটি ঘাদানিকের এই নেত্রী বোরকাপড়ে এনএসআইয়ের সাবেক মহাপরিচালকের কাছে ঘুষ নিতে যাওয়ার জেরে চাকরি হারান ইসলাম ও ইসলামপ্রিয় মানুষজন ছিল তুরিন আফরোজের প্রাণের দুশ্মন ইসলামী শিক্ষায় শিক্ষিত মাত্রই তিনি মৌলবাদী তালেবান জঙ্গি বলেই আখ্যায়িত করতেন তাদের এ কারণে দু সালে আরেক ঘাদানিক নেতা বিচারপতি এ এইচ এম শামসুদ্দিন চৌধুরী মানিকের নেতৃত্বে একশো ষোলো জন ইসলামী চিন্তাবিদ দেশবরণ্য আলেম ও হেফাজত নেতার বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশনে তদন্ত চেয়ে অভিযোগ দাখিল করেন সেই অভিযোগের ভিত্তিতে দুদক পরিচালক উত্তম কুমার মণ্ডল ত্বরিত সিদ্ধান্তে অভিযোগের তদন্ত করার জন্য টিম গঠন করেন পরে অবশ্য দুদক তদন্ত প্রক্রিয়া থেকে পিছু হটে বলা যায় এই ঘাদানিকের নেতৃত্ব তুরিন আফরোজ এহেন কোনো অপরাধ নেই যা তিনি করেননি হেফাজতে শুধু নয় যে সমস্ত মৌলবাদী সংগঠনগুলো আজকে বাংলাদেশে বিভিন্ন সাম্প্রদায়িক সমস্যা সৃষ্টি করছে সাম্প্রদায়িক আক্রমণ করছে তাদের রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড তাদের নেতৃত্বের এবং তাদের কর্মকাণ্ড সব কিছু উঠে এসেছে